নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসের রাশিফল কি হতে চলেছে, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুলা রাশির ওপর শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার কোনো প্রভাব পড়ছে না, অর্থাৎ তুলা রাশির শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি নেই। সুতরাং তুলা রাশির আগস্ট মাস এক কথায় খুব ভালো হতে চলেছে। কেমন ভালো তাই আপনাদেরকে জানিয়ে দেব। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি চতুর্থপতি এবং পঞ্চমপতি। শনি 29শে জুন 2024 মার্গী থেকে বক্রি হয়ে গেছে। বর্তমানে শনি তার নিজস্ব রাশিতে অবস্থান করছে। 135 দিন শনি বক্রি অবস্থানে থাকবে, অর্থাৎ 9 নভেম্বর 2024 পর্যন্ত শনি বক্রি অবস্থানে থাকবে। আপনারা সবাই জানেন শনি একটি অশুভ গ্রহ। যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। সুতরাং শনি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসবে, আপনাদের জীবনে সফলতা নিয়ে আসবে এবং বেশ কয়েকটি দিকে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই 135 দিনের যে একটা টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ড তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটা গোল্ডেন টাইম, গোল্ডেন অপরচুনিটিস নিয়ে আসছে। 135 দিন শনি বক্রি হওয়ার ফলে তুলা রাশির বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনের উপর কী এফেক্ট পড়বে, কোন কোন দিকে আপনাদের সুপরিবর্তন আসবে, অলরেডি একটি ভিডিও এই SUN Astrology চ্যানেলে রয়েছে। ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিনেও দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, আপনাদের চলার পথে ভিডিওটি খুব কাজে আসবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোন রাশিতে তার স্থান পরিবর্তন করছে।
তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চমে অবস্থান করছে বক্রী শনি, ষষ্ঠে রাহু, অষ্টমে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি, দশমে রবি, একাদশে বুধ এবং শুক্র, আর দ্বাদশভাবে অবস্থান করছে কেতু। 16ই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। 25শে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 26শে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 22শে আগস্ট বুধ বক্রী হয়ে যাবে কর্কট রাশিতে। আগস্ট মাসের যা রাশিফল হবে আপনাদেরকে টু the point বলবো, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট রাশিফল যা হবে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি শুভ থাকে তাহলে আগস্ট মাসের এই রাশিফল 100-এ 100 মিলবে। আর আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে তাহলে আগস্ট মাসের যে রাশিফল আমি বলছি তা কিছু পরিমাণ কম মিলতে পারে। এতে আমার বা গোচর ফলের কোনো দোষ নেই, আপনাদের জন্মকুণ্ডলিতেই দোষ রয়েছে, সেই দোষগুলো কাটিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে। এরপর আসছি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। তুলা রাশির অধিপতি শুক্র একাদশভাবে অবস্থান করছে বুধের সঙ্গে। শুক্র 25শে আগস্ট দ্বাদশভাবে প্রবেশ করবে। 25শে আগস্টের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো হবে, শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। 25শে আগস্টের পর শুক্র অশুভ হয়ে যাবে, কারণ দ্বাদশ ভাব কুণ্ডলীর খারাপ স্থান, আপনারা প্রত্যেকেই জানেন। দ্বাদশ ভাব শরীর স্বাস্থ্যের জায়গা, দ্বাদশ ভাব ব্যয়ের জায়গা, দ্বাদশ ভাব বিদেশের জায়গা, দ্বাদশ ভাব হাসপাতালের জায়গা। সেই কারণেই 25শে আগস্টের পর শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। শুক্র দ্বাদশভাবে কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে, ইমিউনিটি সিস্টেম কোথাও না কোথাও একটু কমে যাবে। যারা 25শে আগস্টের পর ভ্রমণ করতে যাবেন, কোথাও বেড়াতে যাবেন, আবহাওয়া পরিবর্তনের ফলে আপনাদের শারীরিক কিছু অসুস্থতা আসতে পারে। আর যারা বাড়িতে থাকবেন, ভ্রমণ করতে কোথাও যাবেন না, ওয়েদার পরিবর্তন হলেই, আবহাওয়ার পরিবর্তন হলেই ঠান্ডা লাগার প্রবণতা, সর্দি কাশির প্রবণতা এগুলো কিন্তু চলে আসবে। আর ব্লাড প্রেশারের সমস্যা আসতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। শরীর স্বাস্থ্যের উপর আর বিশেষ কিন্তু খুব একটা এফেক্ট পড়বে না। আর যারা দীর্ঘদিন ধরেই অসুস্থ রয়েছেন, রোগভোগে ভুগছেন, তারা 25শে আগস্ট পর্যন্ত ঠিকঠাক থাকবেন সব কিছু, কিন্তু 25শে আগস্টের পর শারীরিক অসুস্থতা কিছুটা বাড়তে পারে।
সবসময় ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে রাখবেন শরীর স্বাস্থ্যের বিষয়। এরপর আসবো বিদ্যাভাবটা কেমন থাকছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থ ভাব পর্যন্ত দেখা হয় মাধ্যমিক বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি, শনি অবস্থান করছে পঞ্চম ভাবে বক্রী হয়ে। যেহেতু শনি পঞ্চম ভাবে বক্রী হয়ে গেছে, সেই কারণেই শনি চতুর্থ ভাবেরও কিন্তু ফল দেবে। শনি তার নিজের ঘরে মূল ত্রিকোণে আছে। শুক্র এবং বুধের দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে, কোনো পাপগ্রহের দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে না। এই আগস্ট মাসে পড়াশোনা শুধু ভালো নয়, অত্যন্ত ভালো হবে জাতক জাতিকাদের। যারা এতদিন পড়াশোনা করেননি, ফাঁকি মেরে এসছেন, তারাও কিন্তু আগস্ট মাসে পড়াশোনা করতে শুরু করবেন, মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবেন। শনি বক্রির কারণে মাঝে মাঝে পড়াশোনাতে একটু অলসতা আসতে পারে, চঞ্চলতা আসতে পারে। বিদ্যার্থীরা একাগ্রতার সাথে পড়াশোনা করতে পারবেন। যাদের আগস্ট মাসে কোনো পরীক্ষা রয়েছে, কোনো কম্পিটিটিভ এক্সাম রয়েছে, সেই পরীক্ষার ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হবে। আপনারা মনোযোগের সঙ্গে আগ্রহের সাথে পড়াশোনা করে যাবেন। যেহেতু শনি বক্রি হয়ে গেছে, সেই কারণে শনি মাঝে মাঝে অলসতা দিয়ে দেবে, কিন্তু অলসতা ত্যাগ করে আপনাকে পড়াশোনা করতে হবে। আগস্ট মাসে পড়াশোনার জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা কেমন থাকবে, প্রেমের জায়গাটা কেমন রয়েছে আগস্ট মাসে। যারা প্রেম করছেন, প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক কেমন থাকবে। পঞ্চমভাবে অবস্থান করছে বক্রী শনি। বক্রী শনির উপর রাশিপতি শুক্রের দৃষ্টি পড়ছে। আপনারা তো সবাই জানেন যে শুক্র প্রেমের কারক গ্রহ, রোম্যান্সের কারক গ্রহ। সুতরাং আগস্ট মাসে কিন্তু প্রেম ভালোবাসা ভালো হবে। কিছু না বলেই অনেক কিছু বলে ফেলবেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে। রোম্যান্স ভালো হবে, এক্সপ্রেশন ভালো থাকবে, ফিলিংস ভালো থাকবে। শনি বক্রী হয়ে পঞ্চমভাবে অবস্থান করছে, এই রিলেশানকে বাড়িয়ে দেবে। এতদিন ধরে যাদের রিলেশান ক্র্যাক করছিল, কথাবার্তা বন্ধ ছিল, তাদেরও কিন্তু কথাবার্তা শুরু হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। বন্ধুত্বের কোনো সম্পর্ক প্রেমের সম্পর্কের দিকে যেতে পারে, তার ইঙ্গিত কিন্তু রয়েছে। যে কোনো বন্ধুত্ব প্রেমের দিকে এগোতে পারে, পুরনো কোনো প্রেম আবার ফিরে আসতে পারে। রিলেশান কিন্তু ঠিকঠাক হয়ে যাবে আগস্ট মাসে। প্রেমের সম্পর্ক একদম ঠিকঠাক হবে আগস্ট মাসে, কিন্তু বিশেষ কোনো সমস্যা নেই প্রেমের জায়গাটায়। এরপর আসবো বিবাহিত জীবন। সপ্তম ভাব থেকে দেখা হয় আমাদের বিবাহিত জীবন। সপ্তমপতি মঙ্গল অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। বিবাহিত জীবন একটু খারাপ দেখাচ্ছে। 26শে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। নবম ভাবে মঙ্গল একটু অশুভ হলো। মঙ্গল অষ্টম ভাবে জন্মকুণ্ডলিতে কি তৈরি করে সবাই জানেন আপনারা, মাঙ্গলিক দোষ তৈরি করে।
মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করছে, বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্রের সঙ্গে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু খারাপ। এই শুক্রের সঙ্গে মঙ্গলের অবস্থান এক্সট্রা কোনো রিলেশনের দিকে জড়িয়ে যেতে পারেন আপনারা, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। একটা কামুকতার জায়গা তৈরি হতে পারে। বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে, অথবা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর দিতে হবে। শরীর স্বাস্থ্য কোথাও একটু খারাপ হতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। বিবাহিত জীবনে অশান্তি, ঝামেলা এবং কথা কাটাকাটি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে 26শে আগস্টের আগে পর্যন্ত। যাদের বিবাহিত জীবনে প্রচণ্ড অশান্তি হচ্ছে বা অশান্তি রয়েছে, তাদের বিবাহিত জীবনে বিশেষভাবে ধ্যান দিতে হবে, সতর্ক থাকতে হবে 26শে আগস্ট পর্যন্ত। বিবাহিত জীবনে যাদের অশান্তি রয়েছে, ঝামেলা চলছে, তাদের বিবাহিত জীবনের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কিন্তু কোর্ট কেস পর্যন্ত হয়ে যেতে পারে। 26শে আগস্টের পর বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু ভালো হবে। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে ভাগ্যটা কতটা ভালো থাকবে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন। নবম স্থান, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি বুধ অবস্থান করছে একাদশ ভাবে, অর্থাৎ লাভের জায়গায়, লাভ স্থানে বুধের অবস্থান রয়েছে। ভাগ্যপতি বুধ বক্রি হয়ে যাবে 26শে আগস্ট, দশম ভাবে প্রবেশ করবে। ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। বুধের সম্পর্ক চতুর্থ এবং পঞ্চম ভাবের সঙ্গে হচ্ছে, এটা খুব ভালো দিক। পারিবারিক সুখ এই সময় কিন্তু পাবেন। পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, যে কোনো বড় সিদ্ধান্ত পরিবারের সাথে নিতে পারেন। শুভ কাজ, মাঙ্গলিক কাজ এই সময় করতে পারেন। যদি কোথাও ইনভেস্ট করার থাকে, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি এগুলো কিনতে চাইছেন, তারা কিন্তু কিনতে পারবেন। যদিও বুধ পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, তবুও ভাগ্যভাব কিন্তু শুভ রয়েছে। 16ই আগস্টের পর পাপকর্তারি যোগ থেকে বুধ কিন্তু বেরিয়ে যাবে। অতএব 16ই আগস্টের পর ভাগ্যভাব অত্যন্ত শুভ হচ্ছে। আপনি যা কিছু করবেন, যেই কাজেই হাত দেবেন, সেই কাজেই কিন্তু সাকসেস আসবে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা। যারা এতদিন ভাগ্যের সাপোর্ট পাননি, তারাও কিন্তু এবার ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। তবে যাদের জন্মকুণ্ডলী খুব অশুভ রয়েছে, কোনো কাজে সাকসেস আসে না, তারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের জন্মকুণ্ডলী, কোথায় আপনাদের জন্মকুণ্ডলীতে দোষ রয়েছে, কোথায় অশুভ যোগের কারণে কাজগুলো আটকে যাচ্ছে, সমস্ত কাজে বাধা আসছে, সেই জায়গাটা অবশ্যই দেখিয়ে নেবেন। নচেত এই ভাগ্যফল কিন্তু মিলবে না।
আজকের যে ভাগ্যফল তা কিন্তু গোচর ফলের উপর ডিপেন্ড। আলোচনা করছি গোচর ফল নিয়ে। এরপর আসবো কেরিয়ার ভাগ্যটা কেমন রয়েছে, কর্মভাগ্য কেমন থাকছে আগস্ট মাসে, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কতটা নজরে আপনি আসতে পারবেন, প্রমোশন হবে কিনা, চলুন জেনে নিই। দশম ভাব, এই দশম ভাবে অবস্থান করছে রবি, দশমপতি চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। কর্মক্ষেত্রে কনফিডেন্সের সঙ্গে আপনি কাজ করতে পারবেন। চন্দ্র কি করবে, মাঝে মাঝে আপনার মনকে ডিস্টার্ব করে দেবে, ফিকেল মাইন্ড তৈরি করাবে, কর্ম পরিবর্তন করার ইচ্ছে আপনার মনের মধ্যে আসবে। রবি 16ই আগস্ট একাদশভাবে আসলে আপনি আপনার প্রফিট নিয়ে ভাববেন, আপনি যে কর্ম করছেন সেই কর্মের উপর বেশি করে আরও ধ্যান দেবেন, ডবল ইনকাম করার চেষ্টা করবেন, স্কিল এবং এনার্জি দিয়ে আপনি কাজ করতে পারবেন এবং এই সময় আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন। শুক্র এবং বুধ একাদশভাবে যে কোনো ইচ্ছে আপনার পূরণ হবে। এতদিন ধরে যাদের ইচ্ছে পূরণ হয়নি, মনস্কামনা পূরণ হয়নি, একটা সুপ্ত ইচ্ছে ছিল, সেই ইচ্ছে কিন্তু পূরণ হওয়ার ইঙ্গিত রয়েছে আগস্ট মাসে। এই সময় আশা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে, চাকরি পেতে পারেন। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, তারা কিন্তু চাকরি পেতে পারেন আগস্ট মাসে। একটু চেষ্টা করবেন এবং আপনাদের জন্মকুণ্ডলিতে চাকরির যোগ রয়েছে কিনা অবশ্যই জেনে নেবেন। 16ই আগস্টের পর বড় কোনো মানুষের সাপোর্ট পেতে পারেন, আর্থিক সাপোর্ট পেতে পারেন অথবা কারোর সুপারিশ পেতে পারেন। এই জায়গাটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে। 16ই আগস্টের পর অর্থনৈতিক পরিস্থিতি আপনার কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, আর্থিক সাপোর্ট পাবেন। 16ই আগস্টের পর প্রমোশন হওয়ার সুযোগ রয়েছে। যারা বিদেশে কর্ম করতে চাইছেন, বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, তারা 16ই আগস্টের পর এই সুযোগগুলো কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন, চেয়ার চেঞ্জ, সফলতা, এগুলি সবই কিন্তু হবে, উন্নতি আসবে জীবনে। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের কেমন যাবে। 22শে আগস্টের পর ব্যবসা কিন্তু ভালো হবে। 22শে আগস্টের আগে পর্যন্ত ব্যবসা যারা করছেন তাদের ব্যবসা কিন্তু একটু চাপ থাকবে, কারণ মঙ্গল খুব দুর্বল স্থানে রয়েছে। আর পার্টনারশিপ ব্যবসা যারা করতে চাইছেন তারা 22শে আগস্টের পর পার্টনারশিপ ব্যবসা করবেন। ব্যবসা যারা ইনভেস্ট করতে চাইছেন, বড়সড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে চাইছেন, তারা 22শে আগস্টের পর ব্যবসাতে ইনভেস্ট করবেন। ব্যবসা কিন্তু 60% ভালো রয়েছে। শ্রাবণ মাস পড়ে গেছে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা নিজেদের মনের কোনো ইচ্ছে পূরণ করতে চাইছেন, মনস্কামনা পূরণ করতে চাইছেন, শ্রাবণ মাসে শিবের কৃপা কি করে পাবেন প্রতি সোমবার কাঁচা দুধের মধ্যে একটু বাতাসা মিশিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। এরপর হলুদ ফুলে চন্দন লাগিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। পারলে একটু আখের রস শিবলিঙ্গে দেবেন। আপনার মনস্কামনা, আপনার প্রার্থনা শিবকে জানাবেন। এরপর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 51 বার, পারলে 108 বার জপ করবেন। দেখবেন আপনাদের মনস্কামনা, আপনাদের ইচ্ছে খুব চটজলদি, খুব দ্রুত পূরণ হয়ে যাবে শিবের কৃপায়। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।